সকল সমাজের আপনি আপনি বলছেন যে সরকার উস্কে দিচ্ছে না তাই তো সরকারের সরকার প্রথমত উস্কে দেওয়া তো প্রশ্নই আসে না দ্বিতীয়ত সরকার কোনো ধরনের নাগরিক অধিকার হরণ করার পক্ষপাতি না ফারুকি ভাই এইবার বই মেলায় একজনের বই বেছে দেওয়া হয় নাই বলা হয়েছে যে এই বই ওই প্রকাশকরে ধরে তুলে না হয়েছে নিছে না আপনি কোন আপনি যে স্টলটাতে হ্যাঁ তসলিমা হাসানের বই হ্যাঁ যে স্টলটাতে আচ্ছা এখন এখানে আমি দুইটা কথা বলতে চাই একটা কথা হচ্ছে এই যে আবারও অনেক কিছু যেমন আমাকে যদি আপনি প্রশ্ন করেন আমি এমন একটা পৃথিবীতে এমন কোন আইডিয়াল দেশ নেই বাট আপনি যদি আমাকে একটা আইডিয়াল দেশ বানাতে বলেন আমি আমার আইডিয়াল দেশটা হবে এরকম যেখানে যে আমাকে গালি দিবে সেও পাশে বসে থাকবে কোনো অসুবিধা নাই আমার বাট কোনো সমাজেই কন্টেক্সটা এরকম না আপনি আহ কি পাশ্চাত্যের যে কোনো দেশের যদি ভাবি হ্যাঁ সেখানেও এমন কিছু বিষয় আছে যেখানে আক্রমণ করে কথা বলতে পারবেন আপনি যে আগে যে দেশে ছিলেন জার্মানি আমি উল্লেখ করতে চাই আই ডোন কিন্তু আমি এটুকু আপনি বললেই বুঝতে পারবেন যে সেখানে আপনি অনেক কথা আছে যেটা আপনি বলতে পারবেন না অনেক আক্রমণ আছে যেটা আপনি করতে পারবেন না সেটা তো মুক্ত চিন্তার দেশ তাই না কিছু কিছু জিনিস কনটেক্সটে ভাবতে হয় যে আমরা কোন কথাটা কিভাবে বলবো এবং কোনটা বলবো না আর দ্বিতীয় কথা হচ্ছে এই যে ওই ওই স্টলের ঘটনাটা ওই স্টলের ভিডিওটাকে আপনি দেখেছেন আমি তো মনে করি প্রথমত ওই ভিডিও ওই স্টলে কাউকে যেতে দেওয়া উচিত হয়নি কনফ্রন্টেশনের জন্য এটা বাংলা একাডেমির আগেই তাদের সঙ্গে কথা বলা উচিত ছিল আগের থেকে না এটা আগেই ইয়ে করা উচিত ছিল কিন্তু পাশাপাশি আমার তো মনে হয়েছিল যে ভিডিওটা আমি দেখেছি ভিডিওটা নিশ্চয়ই আপনিও দেখেছেন ওখানে উস্কানি তো ওই দিক থেকেও ছিল নো আর আই মিন মানে এদের যেমন ওখানে যাওয়া উচিত হয়নি এটা বাংলা একাডেমির উচিত ছিল ডিল করা তাদের কোনো বক্তব্য থাকলে বাংলা একাডেমি বলা উচিত ছিল কিন্তু আমার কাছে মনে হয়েছে যেমন ওখানেও এক ধরনের প্রভোকেশন ছিল আমি দুইটার কোনোটাকে সঠিক মনে করি ওকে ঠিক আছে আমি আমি আপনার বক্তব্যের মনোযোগ পাঠক হওয়ার কারণে আমি আরেকটা প্রসঙ্গে যাই যে আপনি ইদানিং প্রায় বিভিন্ন বক্তব্যে মনো মন মানে এটা মনে করিয়ে দিচ্ছেন আমাদেরকে আমি কোট করছি মুক্তিযুদ্ধের নবায়ন হয়েছে দু হাজার চব্বিশ সালের অভ্যুত্থানে এই নবায়নকে কেউ দেখছেন হচ্ছে প্রফেসর ইউনুসের একটি কথা যেখানে উনি বলেছিলেন যে রিসেট বাটনের কথা সেই কথার কনট্যাক্সটা অনেকে এটা দেখেন কিন্তু আমরা আপনার কাছে একটু জানতে চাই যে মুক্তিযুদ্ধের যে নবায়নের কথা আপনি বলছেন বা বুঝাচ্ছেন সেই নবায়ন কি এরকম যে সরকারি বেসরকারি উদ্যোগে দাবি যেটা করা হচ্ছে যে মুক্তিযুদ্ধের ইতিহাস মুক্তিযুদ্ধের স্মৃতি আমি আবার বলি আমি এগুলির সাথে কিন্তু আওয়ামী লীগের অ্যাসোসিয়েট করি না কারণ মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ আওয়ামী লীগ আওয়ামী লীগ এবং হাসিনার আওয়ামী লীগ হাসিনার আওয়ামী লীগ মানে ওইটা কেমনে আর ভালো হবে কি হবে না হবে ওইটার সাথে আমার ইয়া না কিন্তু মুক্তিযুদ্ধের ইতিহাস মুক্তিযুদ্ধের স্মৃতি মুক্তিযুদ্ধের নিদর্শন তখনই রাখা যাবে সরকার থেকে বলা হচ্ছে যখন সেগুলি জুলাই স্পিরিট ধারণ করে সমন্বয় করা হবে ইন্টারেস্টিং তাই না মানে মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধের স্মৃতিকে জুলাই স্পিরিটের সাথে ম্যাচ করতে হবে আমি আপনার আমি আপনার দুই চারটা ঘটনাও বলি ভাই তাহলে না এটা হলো আমার আন্ডারস্ট্যান্ডিং আমার আন্ডারস্ট্যান্ডিং এই জন্যই কি সরকারি বেসরকারি উদ্যোগে এই দাবিগুলি করা হচ্ছে কিনা ছোট ছোট জায়গায় যে মুক্তিযুদ্ধের ইতিহাস মুক্তিযুদ্ধের স্মৃতি মুক্তিযুদ্ধের নিদর্শন তখনই দেখা যাবে প্রদর্শন করা যাবে যখন যেগুলি জুলাই স্পিরিট ধারণ করে যেমন আমি উদাহরণ দিতেছি তাহলে আপনি বুঝবেন যে ধরেন বঙ্গবন্ধু এভিনিউর নাম পাল্টে শহীদ আবরার এভিনিউ করা হলো খুব ভালো কাজ করছেন এটা জিন্না এভিনিউ করে দেন আরও ভালো স্বাধীনতার দিবসের অনুষ্ঠান করার সময় মুক্তিযুদ্ধের মুরাল ঢেকে রাখা হয়েছে জাতীয় জাদুঘরের মুক্তিযুদ্ধের জুলাই গ্যালারি জুলাই স্পোর ধারণ করে সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে সরার্দি উদ্যানে সাতই মার্চের ভাষণ তো দূরের কথা পাকিস্তানিদের আত্মসমর্পণের দেয়াল থাকবে না মুক্তিযুদ্ধের নেতাদের করা হবে সহযোগী মুক্তিযুদ্ধ এসবের মাধ্যমে আসলে মানে আমাদের আপনার রিডিংটা কি ফারুকি ভাই মানে প্রথম কথা হচ্ছে মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ মাধ্যমে বাংলাদেশের সৃষ্টি হয়েছে যেদিন হাসিনা পালিয়ে গেলেন ওই দিন আহ বিকেলবেলা আমেরিকা থেকে প্রকাশিত ম্যাগাজিন ভ্যারাইটি তারা আমার একটা কোটেশন চায় এই ঘটনাটা সম্পর্কে তখন আমি এটা এখনো গুগল করলে আপনি পাবেন সেখানে আমি তো এই কথাটা বলেছিলাম যে ইট ফেল্ট লাইক সেকেন্ড ইন্ডিপেন্ডেন্স নাও এটার অর্থটা কি দ্বিতীয় স্বাধীনতা মানেটা কি দ্বিতীয় স্বাধীনতা তো আক্ষরিক অর্থে নিলে হবে না এটা কবিতা এটা অ্যালেগরি দ্বিতীয় স্বাধীনতা বলতে বা স্বাধীনতার নবায়ন বলতে বোঝানো হচ্ছে মুক্তি যুদ্ধ আসলে কেন হয়েছিল মুক্তিযুদ্ধ হয়েছিল যে আমার দেশ আমি চালাবো আমার মতো করে আমার দেশটা আরেকজন চালাবে না কিন্তু গত পনেরো বছরে মানুষের মনে এই প্রশ্ন নানাভাবে এসছে যে বাংলাদেশটা কি কেন এর সাথে বলছে তোমাকে ইলেকশন আসতে হবে হোয়াট ইস দা রিজন বাংলাদেশে আমরা কি কি রাহুল গান্ধীকে বলি যে তোমাকে ইলেকশন আসতে হবে এভাবে তো তার মানে কি তার মানে আপনি দেশটাকে এক্সপোজ করেছিলেন কমপ্লিটলি আপনি আপনি কিছু কিছু জিনিস সারেন্ডার করেছিলেন আমি আপনি বলতে আমি বলছি সরকারকে তৎকালীন সরকারকে তো আপনি যখন একটা দেশের ফরেন মিনিস্টার এরকম বক্তৃতা দেয়নি আমি মোদীজিকে বলে এসেছি ভারতকে আওয়ামী লীগকে যেন ক্ষমতায় রাখে বলে আসেনি প্র্যাকটিক্যালি তার চাকরিটাই তাই ছিল এবং মন্ত্রীদের চাকরি তাই থাকে আচ্ছা এবার ওবায়দুল কাদের বলেননি কথা এটা সবাই বলেছে তলে তলে সব হয়ে গেছে এখন এটার অর্থ কি এটার অর্থ আপনার দেশটা আপনি চালাচ্ছিলেন বড়ি বিক্রি করছেন পক্ষের শক্তির বড়ি রাইট তার মানে তখন বোঝা যায় আপনি একটা অসুদ উদ্দেশ্যে কাজটা করছেন অবশ্যই দুই হাজার চব্বিশের আগস্ট অভ্যুত্থানের মধ্য দিয়ে কেন জাতি এটাকে নবায়ন আমিও বলেছি মুক্তিযুদ্ধের নবায়ন কেন বলছি এই কারণে বলছি যে যেই মুক্তিযুদ্ধের অবশ্যম্ভাবী জিনিস হচ্ছে ফলাফলটা কি রাষ্ট্র রাষ্ট্রের প্রধান জিনিসটা হচ্ছে সার্বভৌমত্ব অর্থাৎ আমি আমাকে চালাবো অন্যের কথা আমি চলবো না এইটা যখন গন কেস হয়ে গেল যখন এমন কি পানি নিয়ে স্ট্যাটাস দেওয়ার ফলে আবরার ফাদকে মরে যেতে হলো রাইট এবং মরে যেতে হলো কার হাতে ক্ষমতাসীন সরকারের ছাত্র লীগের হাতে আপনি বুঝেন অবস্থা আমার হাসিনা সমালোচনা করেনি করছে আরেক দেশের সমালোচনা এইটা উত্তর দিচ্ছে হাসিনার বাহিনী তার মানে হাসিনার বাহিনী ছাত্র লীগের বিশ জনের মৃত্যুদণ্ড হয়েছে আসলে হাসিনার আমলে আসি আসে আসে কারণ তখন তার কোনো উপায় নাই কিছু করার কিন্তু আমি বলতে চাচ্ছি যে কন্টেক্সটা তো দেশটা তো এরকমই ছিল এখন যখন পাঁচই আগস্ট হাসিনা পালিয়ে গেল বাংলাদেশের বেশিরভাগ মানুষ এটা বিশ্বাস করলো যে এর মধ্য দিয়ে আমরা আমাদের স্বাধীনতাকে রিক্লেম করেছি হুইচ ইজ ওয়াই পিপল আর সেইং এটা মুক্তিযুদ্ধের নবায়ন পরিষ্কার করা গেছে দ্বিতীয়ত মুক্তিযুদ্ধকে কোনোভাবেই মানে মুক্তিযুদ্ধকে অস্বীকার করা ছোট করা এর কোন প্রশ্ন নাই আমাদের সরকার কেন ঢেকে দেওয়া হচ্ছে ভাই আসছি দেখেন ওগুলো হচ্ছে শেখ মুজিবের উপর ক্ষোভ এবার আসি একাত্তর পর্যন্ত স্বাধীনতা আন্দোলনে ওনার ভূমিকাকে কেউ কোনোদিন প্রশ্ন করেনি রাইট বাহাত্তর থেকে পঁচাত্তর উনি কিন্তু ভয়াবহ কাজ করেছেন আমরা তারপরে কিন্তু এই আলাপটা থেকে আলাপটা কিছুটা সচেতন ভাবে আমরা চেপে গেছিলাম কেন ঠিক আছে পঁচাত্তর এরকম একটা ঘটনা ঘটেছে ঘটনার মধ্যে দিয়ে আমরা ওই অংশটাকে ভেবেছি ঠিক আছে এটার এক ধরনের ক্লোজার হয়েছে ফলে বাহাত্তর থেকে পঁচাত্তরের প্রসঙ্গটা কিন্তু বাংলাদেশের মানুষ খুব একটা আর তোলে নেই বাংলাদেশের মানুষ কিন্তু স্বাধীনতা যুদ্ধে তার নেতৃত্ব দেওয়ার জন্য তাকে স্বীকৃতি দিয়েছে এবং আমি আপনাকে যদি খেয়াল করে দিতে পারি বিএনপি তাদের আমলে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দেওয়ার জন্য শেখ মুজিবুর রহমানকে অবদানের কথা কিন্তু সংসদে বলেছে রাইট এবং

কিন্তু আপনি যখন আওয়ামী বিএনপির ব্যর্থতার জন্য আওয়ামী লীগ ক্ষমতা এসছে রাইট যে ভাবে হোক সেটা রাজনৈতিক ব্যর্থতা হোক যে কোনো ব্যর্থতা হোক হ্যাঁ সব ক্ষেত্রে যে বিএনপি রাষ্ট্র পরিচালনা ব্যর্থতা পরিচয় দিয়েছে তা না অনেক ক্ষেত্রে প্রপাগান্ডা ছিল অনেক ক্ষেত্রে আমাদের অনেক পত্রিকার ভূমিকা ছিল সেটা আমি এখন ডিটেলে যাচ্ছি না কিন্তু আমি মনে করি এই জিনিসগুলো ডিল করতে পারাও তাদের ব্যর্থতা ছিল এবং সব সরকারের ব্যর্থ থাকে আমাদের সরকারের অনেক ব্যর্থতা আছে যেটা আমরা চলে গেলেও দেখবেন আমরা এখনো বলছি আমরা একটু আগে বলেছি যে আমরা কিছু জিনিস ডিল করতে সময় নিয়েছি দ্যাট ইজ ফাইন এটা থাকে আহ ফাইন না এটা থাকে এখন আপনি দুই হাজার দায়িত্ব নেওয়ার পরে সরকারে এসে আপনি কি করলেন আপনি সরকার এসে এমন কাজ করলেন যেটা মানে অত্যাচার দুঃশাসন এবং চরম মানে এই লেভেলের অত্যাচার কেউ দেখেনি আপনি কতগুলো ঘর বানিয়েছেন সারা দেশে কতগুলো মানুষকে গুম করে ফেলেছেন আপনি বদাল আপনার কিছু যায় আসে না আপনি ব্যাংকের পর ব্যাংক লুট করে ফেলেছেন কতগুলো ফ্যামিলিকে দিয়ে আপনি যা তা করেছেন আপনার মনে যা হয়েছে কারণ আপনি মনে করেছেন বাংলাদেশের মানুষের ভোটের আমার দরকার নেই ফলে আমি যা ইচ্ছা তা করতে পারি এখন আপনি যখন এগুলো করেছেন করার মধ্য দিয়ে প্রফেসর ইউনুস যখন উনি চিফ অ্যাডভাইজার হিসেবে দায়িত্ব নেননি বা নিয়েছেন হয়তো বা আমি ঠিক এখন সময়টা মনে নাই একটা ইন্টারভিউতে উনি একটা দ্যাট নোট অফ হিম নোটটাতে উনি বলেছিলেন কি যে এই যে ওনাকে প্রশ্ন করা হয়েছিল শেখ মুজিবের মূর্তি বা মুরাল কেন ভেঙে ফেলা হচ্ছে তখন উনি বলেছিলেন যে এই প্রশ্নটা শেখ হাসিনাকে করুন আমি মনে করি যে এটা শেখ হাসিনারও ভাবার এবং আওয়ামী লীগের প্রতি যারা সিন্পথাইজ আছেন তাদেরও ভাবার প্রয়োজন আছে যে হাসিনার কোন পাপে হাসিনার কোন পাপে শেখ মুজিবুর রহমানের বাহাত্তর থেকে পঁচাত্তরের অপরাধগুলো আবার জিন্দা হয়ে উঠেছে এটা আওয়ামী ভাবতে